বীরভূমের প্রাচীন রাজধানী রাজনগরের বেড়া শিল্পীরা এবছরেও নানান ধরনের বেড়া তৈরির কাজে ব্যস্ত। রাজনগর থানা সংলগ্ন এলাকা যেমন বণিকপাড়া, বাসস্ট্যান্ড, মালিতলার শিল্পীরা রঙিন বেড়া সাজিয়ে রেখেছে বাজার চত্বরে। মালাকার বংশের পরম্পরা এই শিল্পের মাধ্যমেই তুলে ধরে বেড়া শিল্পকে। স্থানীয়দের বিশ্বাস, ভাদ্র মাসে বেড়া পর্ব পালিত করা হয় জলের পীরকে সন্তুষ্ট করার জন্য এবং জল সংক্রান্ত শিশুদের যে সমস্ত দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে সেই দুর্ঘটনা থেকে রক্ষা করার জন্য। শিল্পীরা জানিয়েছেন, ভাদ্র মাসের শেষের দিকে বেড়া বিক্রি সব থেকে বেশি হয় এবং শিশুদের উৎসাহ এবং উদ্দীপনা এই উৎসবকে ঘিরে যথেষ্ট রকম লক্ষ্য করা যায়। রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের report, Smile India News Bangla.
আচ্ছা, দেখতে পাচ্ছি যে বেড়া শিল্পী হিসেবে আপনিও এই রাজনগর থানার যে রাস্তা, এই রাস্তার পাশে আপনাদের দোকান রয়েছে, তো এখানে এই বেড়া তৈরি করছেন। এটা প্রতিবারই এই বেড়া তৈরির কাজ চলে, তাই তো?
হ্যাঁ, আমার ভাই বাবা করতো, এখন আমি করি।
হুম। এবং এই বেড়া পরব যারা পালন করেন তারা রাজনগরের বিভিন্ন গ্রাম থেকে, এমনকি সংলগ্ন ঝাড়খণ্ড থেকেও আসেন কিনে নিয়ে যাওয়ার জন্য।
ঝাড়খণ্ড থেকেও বাইরে বহু আসে।
আচ্ছা, বিভিন্ন আকৃতির এবং বিভিন্ন ডিজাইনের এগুলো তৈরি হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা মালাকার শিল্পী যারা, তারাই এই কাজের সঙ্গে যুক্ত।
হ্যাঁ, আমরা ওই মালাকাররাই করি।
আপনার খবর আপনার ভাষায়।